ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। এখন কিন্তু অনেক গরম পড়তেছে, তো এই গরমের মধ্যে টু পিস কোট সেটগুলো কিন্তু আপনারা সবাই খুঁজতেছেন। দেখেন খুব সুন্দর প্যান্টের সাথে ম্যাচিং করে এক প্যান্ট পিস থাকবে। নেক পোর্শনটা দেখেন ঠিক এরকম থাকবে, আর এরকম কিন্তু খুব সুন্দর একটা ফিতা দেওয়া থাকবে। আর হাতাটা দেখেন, এই হাতাটা প্রেমে কিন্তু সবাই পড়ে যাচ্ছে। দেন এ দেখেন, আর নিচে পোর্শনটা ঠিক এরকম থাকবে, সাথে একটা সুন্দর প্যান্ট পিস থাকবে, ঠিক আছে। নেক্সট কালেকশনে যাব। হ্যাঁ, এই আরেকটা প্রিন্ট দেখেন, সেম ডিজাইনটারই আরেকটা প্রিন্ট, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছিল মাত্র 850 টাকা। এটারই আরেকটা ডিজাইন, এটা দেখেন, এই প্রিন্টটা দেখেছেন, এটাও কিন্তু খুবই চমৎকার। জাস্ট আমি প্রিন্টটা দেখে দিচ্ছি, প্রাইস পড়বে হচ্ছিল 850 টাকা। এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। প্রাইস পড়বে 850 টাকা। ফ্যাব্রিক্সটা পড়বে হলো লিলেন, চায়না লিলেনের মধ্যে, খুবই একদম ফ্রি সাইজের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। আরেকটা কালেকশন দেখাবো, এ দেখেন, এই নেক পোর্শনটা হবে ঠিক এরকম। এটা কিন্তু অনেকেই নিয়েছেন, বাট এটার নিচে কিন্তু লেস দেওয়া থাকবে। খুবই চমৎকার, হাতাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রিন্টগুলো কিন্তু একটা থেকে একটা অসম্ভব সুন্দর। ফ্যাব্রিক্সটা হবে হচ্ছিলো আপনার হচ্ছিলো লিলেনের মধ্যে, আর প্যান্ট পিস সাথে দেখেন প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে 850 টাকা। এগুলো প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু একটা ভাইরাল প্রিন্ট, এই দেখেন অসম্ভব চমৎকার, দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পিস থাকতেছে, খুবই কিউট। আরেকটা কালার দেখতেছে, ওটাও কিন্তু অনেক সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে। এই দেখেন, এই যে প্রিন্ট, হ্যাঁ এটাও কিন্তু কিউট। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এই যে এটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট, ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগছে। প্রাইস পড়বে 850 টাকা, ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, প্রাইস পড়বে 850 টাকা, এটা কিন্তু খুব সুন্দর। আরেকটা কালেকশন দেখেন, এই আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার প্রিন্ট। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফ্রি সাইজের মধ্যে সাইজ 36 থেকে 46 বডি আপনারা যারা যারা আছেন নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেক কিউট। হ্যাঁ, প্রাইস পড়বে 850 টাকা। ফেব্রিক্সটা হবে হচ্ছিল লিলেনের মধ্যে, ঠিক আছে, চাইনা লিলেন। আরেকটা কালার দেখাই, এই দেখেন গলাটা হবে হচ্ছিল ঠিক এই যে এরকম হবে, এবং হাতার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এরকম একটা লেস দেওয়া থাকবে, এবং নিচের প্যানেলে খুব সুন্দর করে লেস থাকবে, ঠিক আছে। সাথে কিন্তু খুব কিউট একটা কি থাকছে, প্যান্ট থাকতেছে। হ্যাঁ, এই নিচে এটা দেখেন আরেকটা কালার। এই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা কিন্তু আমি ফার্স্টেই ভিডিওর লাস্টে বলে দেবো, তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে এই ভিডিওটাতে, এবং পরে কিন্তু অনেক আরাম। এসকিউর ফ্যাশন হাউসে এত চমৎকার কালেকশনগুলো আপনারা পাচ্ছেন বলার বাইরে। এটা দেখেন, ওয়াও, সাদাটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, ঠিক আছে, এটাও কিন্তু কিউট। এটা দেখেন, এই যে আরেকটা কালার, এটা কিন্তু একদমই হচ্ছিল খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন অনেক কিউট, প্রাইস 850 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা প্রিন্ট, প্রিন্ট বলে আরেকটা ডিজাইন। নেক পোর্শনটা হবে হলো খুব সুন্দর কাপ্তান কলারের মধ্যে, এবং হাতায় এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, ঠিক এরকম থাকবে হাতাটা। দেন নিচের পোর্শনটা আমি দেখাইছি, নিচে এখানে কিন্তু লেস দেওয়া থাকবে, আর নিচের প্যানেলে কিন্তু দামান পোর্শনটা এরকম থাকবে, ঠিক আছে, খুবই চমৎকার। সাথে কিন্তু এই যে প্যান্ট আছে, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে এখানে লেস বসানো আছে, ঠিক আছে। এটাও কিন্তু হচ্ছিল লিলেন ফেব্রিক্সের মধ্যে।
এ দেখেন, ওয়াও, অনেক কিউট না? প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, কলকা ডিজাইনের মধ্যে, পূজার মধ্যে কিন্তু, পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক চমৎকার। এটা দেখেন, এগুলো কিন্তু এক একটা নতুন ডিজাইন আসছে, এত চমৎকার, ওয়াও। এটা দেখছেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন, প্রাইস 850 টাকা। এটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে? এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছেন, প্রাইস 850 টাকা। ফ্যাব্রিক্সটা হবে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার, একটা থেকে কিন্তু একটা অনেক কিউট। এটা দেখেন, ওয়াও, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা দেখছেন, প্রিন্টটা কিন্তু যথেষ্ট কিউট, হ্যাঁ, সাথে প্যান্ট পিস পাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পিস আছে, প্রাইস 850 টাকা। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এটার অনেক সুন্দর, প্রাইস পড়বে 850 টাকা। ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুবই চমৎকার কালারগুলো, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, পরে কিন্তু অনেক আরাম পাবেন। 850 টাকা। বাজারে অনেক কম দামি প্রোডাক্ট আছে, বাট সেগুলোর সাথে আপনারা কখনো এটার সাথে মিলাবেন না, এগুলো কিন্তু একদম চায় না। আপনারা বডি মাপগুলো কিন্তু ঠিক সেম পাবেন, ঠিক আছে? ফ্রি সাইজের মধ্যে এবং 36 থেকে 46 বডি আপনারা পরতে পারবেন। এটা কিন্তু সেই ভাইরাল প্রিন্টটা, এটাও কিন্তু কিউট, সাথে কিন্তু একটা প্যান্ট পিস আছে। আমি প্রিন্টগুলো দেখিয়ে দিলাম। আরেকটা যেটা দেখাবো সেটা কিন্তু অনেক চমৎকার। এই যে প্রিন্টটা, ওয়াও, আমি কিন্তু এই প্রিন্টটা পাগল পড়ে গেছে, খুবই চমৎকার। প্রাইস পড়বে 850 টাকা। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দেখি। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল square fashion house, shop number 4 19 Eastern Mallika shopping complex, Dhaka. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।